আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
উগেলদারে শক্তি বৃদ্ধি করেছে রাশিয়া, সংঘর্ষে দুইশো পনেরো ইউক্রেনীয় সেনা নিহত। রাশিয়ার বিরুদ্ধে সাইবার আক্রমণ চালাচ্ছে ন্যাটো। ইসরায়েলি হামলার জবাবে রকেট ছুটছে ফিলিস্তিন। এবার এফ সিক্সটিনের আবদার ইউক্রেনের, যা বলল যুক্তরাষ্ট্র। ইউক্রেনে যুক্তরাষ্ট্রের ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা, যা বললেন কিমের বোন। সর্বশেষ জানিয়ে দেব আজারি দূতাবাসে হামলা, এরদোগানের নিন্দা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। উগেলদারে শক্তি বৃদ্ধি করেছে রাশিয়া, সংঘর্ষে দুইশো পনেরো ইউক্রেনীয় সেনা নিহত। রাশিয়ান বাহিনী দক্ষিণ ডোনেটস্ক এবং জাপোরিজিয়া এলাকায় তাদের আক্রমণ অব্যাহত রেখেছে। এসব এলাকায় সংঘর্ষে বৃহস্পতিবার ইউক্রেনের দুইশো পনেরো সেনা নিহত হয়েছে। পাশাপাশি রুশ সেনা ডোনেটস্ক পিপলস রিপাবলিকের উগেলদার শহরের তাদের অবস্থান আরও শক্তিশালী করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেঙ্কভ শুক্রবার রিপোর্ট করেছেন। ওইসব এলাকায় বৃহস্পতিবারের সংঘর্ষে ইউক্রেনের সেনাবাহিনীর ক্ষয়ক্ষতির পরিমাণ পঁয়ষট্টি জন কর্মী, একটি ট্যাঙ্ক, দুটি সাজোয়া যুদ্ধযান, একটি ডি টোয়েন্টি হাউইটজার কামান, তিনটি মোটরযান এবং দুটি মার্কিন তৈরি A N T P Q thirty seven counter battery radar. এছাড়া ছাব্বিশে জানুয়ারি রাশিয়ার সশস্ত্র বাহিনী দূরপাল্লার বায়ু ও সমুদ্র ভিত্তিক নির্ভুল অস্ত্র এবং ড্রোন দ্বারা ইউক্রেনীয় সামরিক শিল্প সেক্টরে জ্বালানি সরবরাহকারী অবকাঠামো এবং পরিবহন ব্যবস্থার বিরুদ্ধে একটি বিশাল ক্ষেপণাস্ত্র হামলা চালায়, মুখপাত্র বলেছেন। ব্যাপক হামলার লক্ষ্য অর্জিত হয়েছে, টার্গেট করা সমস্ত জায়গায় আঘাত করা হয়েছিল। কোনাশেঙ্কভ জোর দিয়ে বলেছিলেন, বিশেষ করে ব্যাপক ধর্মঘট যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের সামরিক বাহিনীকে ন্যাটো সরবরাহকৃত অস্ত্রসহ অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ ব্যাহত করেছে। মুখপাত্র বলেছেন, পাশাপাশি রাশিয়ান আর্টিলারি কুপিয়ানস্ক এলাকায় ইউক্রেনের সেনাবাহিনীর ইউনিটগুলিতে আঘাত আনে। সেখানে তারা গত দিনে তিরিশ জনেরও বেশি শত্রু সৈন্য, দুটি মোটর গাড়ি, একটি মার্কিন তৈরি এম সাতশো সাতাত্তর আর্টিলারি সিস্টেম এবং একটি ডি বিশ হাউইটজার কামান নির্মূল করেছে। রাশিয়ান বাহিনী ক্রাসনি লিমান এলাকায় দুটি ইউক্রেনীয় সেনা ব্রিগেডকে আঘাত করেছে। গতদিনে প্রায় চল্লিশ শত্রু সেনাকে হত্যা ও আহত করেছে, কোনাশেঙ্কভ রিপোর্ট করেছেন। ক্রাসনি লিমনের দিকে রুশ যুদ্ধ বিমান এবং আর্টিলারি লুহানস্ক পিপলস রিপাবলিকের খারকভ অঞ্চলের ওস্ট্রভস্কয় এবং স্টেলমাখোভকার বসতিগুলির কাছাকাছি এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনীর চব্বিশতম এবং বিরানব্বইতম যান্ত্রিক ব্রিগেডের ইউনিটগুলির ক্ষতি করেছে। শত্রুর মোট ক্ষয়ক্ষতির পরিমাণ চল্লিশ জন কর্মী নিহত ও আহত হয়েছে। তিনটি সাঁজোয়া যুদ্ধযান, তিনটি মোটরযান, একটি ডি টোয়েন্টি হাউইটজার এবং একটি মার্কিন তৈরি এম সাতশো সাতাত্তর আর্টিলারি সিস্টেম ধ্বংস হয়েছে, মুখপাত্র বলেছেন। রাশিয়ার বিরুদ্ধে সাইবার আক্রমণ চালাচ্ছে ন্যাটো। কালিনিনগ্রাদ অঞ্চলের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং মস্কোর জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে চালানো সাইবার আক্রমণ ন্যাটোর অনুশীলনের সময় সংগঠিত হয়, যা যুক্তরাজ্য নিয়মিতভাবে পরিচালনা করে। উপপররাষ্ট্রমন্ত্রী ওলেগ সিরোমোলোটোভ তাসকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাজ্য তথ্যের ক্ষেত্রে তাদের আক্রমণাত্মক ক্ষমতা দিয়ে রাশিয়াকে সুশৃঙ্খলভাবে লক্ষ্যবস্তু করেছে। রাশিয়ার গুরুত্বপূর্ণ তথ্য অবকাঠামো সুবিধাগুলিতে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আক্রমণের মডেল তৈরি করার জন্য ন্যাটোর পৃষ্ঠপোষকতায় নিয়মিত অনুশীলনগুলি অনুষ্ঠিত হয়। বিশেষ করে আক্রমণগুলি কালিনিনগ্রাদ অঞ্চলের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং মস্কোর শক্তি ব্যবস্থা অনুকরণ করা হয়। তিনি বলেছিলেন, যুক্তরাজ্যের জাতীয় সাইবার নিরাপত্তা বাহিনী উদ্দেশ্যমূলকভাবে রাশিয়ান ভাষায় কথা বলা IT বিশেষজ্ঞদের নিয়োগ করার বিষয়ে টাইমসের প্রতিবেদনের কথা উল্লেখ করে সিরোমোলোটভ বলেছেন যে এসব ঘটনায় আশ্চর্যের কিছু নেই। উপরন্তু তিনি দাবি করেছেন যে লন্ডন পশ্চিমা তথ্যক্ষেত্রে রাশিয়ার পররাষ্ট্রনীতি সম্পর্কে তথ্য পরিবর্তন করার জন্য ইন্টারনেটে পদ্ধতিগতভাবে রুসোফোবিয়া প্রচার করেছে। সিরোমোলোটভ আরও বলেছেন যে যুক্তরাজ্য ব্যাপকভাবে ইউক্রেনীয় হ্যাকারদের রুশ বিরোধী কার্যকলাপকে উৎসাহিত করে। সম্প্রতি যুক্তরাজ্যের পোস্টাল সার্ভিসে একটি সাইবার আক্রমণের মিডিয়া রিপোর্ট এসেছে। তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা না করেই যুক্তরাজ্যের সাংবাদিকরা এটিকে রাশিয়ার সাথে যুক্ত করেছে। কিছুদিন পরে লন্ডন এবং কিয়েভ সাইবার স্পেস নিয়ে আলোচনা করেছে। ইউক্রেনের IT army তখন রাশিয়ার উপর আক্রমণ করার জন্য তাদের পরিকল্পনার বিষয়ে একটি বিবৃতি দেয়। অবশ্যই রাশিয়ার বিরুদ্ধে নাশকতার চালানোর ন্যায্যতা প্রমাণ করার জন্য এ ধরনের প্রচেষ্টা প্রত্যক্ষ করা দুঃখজনক, কূটনীতিক যোগ করেছেন সূত্র তাস। ইসরায়েলি হামলার জবাবে রকেট ছুড়ছে ফিলিস্তিন। দুই দশক ধরে ইসরায়েলি বাহিনীর একক অভিযানে অধিকৃত পশ্চিম তীরে একদিনে সবচেয়ে বেশি ফিলিস্তিনি নিহতের ঘটনা ঘটেছে বৃহস্পতিবার। জেনিনে ইসরায়েলি বাহিনীর হাতে একদিনে নয় জনের মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফুটছেন সাধারণ ফিলিস্তিনিরা। খবর আল জাজিরার। শুক্রবার এরই পরিপ্রেক্ষিতে গাজা উপত্যকা থেকে রকেট ছুড়েছেন ফিলিস্তিনিরা। আয়রন ডোমের সাহায্য তা প্রতিহত করার কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মরদেহ নিয়ে শোক মিছিল করেছেন ফিলিস্তিনিরা। এ সময় ইসরায়েল বিরোধী স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। ইসরায়েলের কঠোর ডানপন্থী নতুন সরকার ফিলিস্তিনিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই এক অভিযানে এমন হতাহতের ঘটনা ঘটল। এ ঘটনায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। আব্বাস বলেন, আমাদের জনগণের উপর আগ্রাসনের কারণে এবং নিরাপত্তা সহ স্বাক্ষরিত চুক্তিগুলো লঙ্ঘন করায় আমরা মনে করি ইসরায়েলি দখলদার সরকারের সঙ্গে নিরাপত্তা সমন্বয় এখন আর বিদ্যমান নেই। আমরা ফিলিস্তিনি সন্তানদের সম্মানজনক অবস্থানের জন্য এবং আমাদের জনগণের স্বার্থ রক্ষার জন্য স্যালুট জানাই। বসতি স্থাপনকারী সন্ত্রাসবাদ এবং দখলদার বাহিনীর বিরুদ্ধে আমাদের জনগণকে আরও কিছু করার আহ্বান জানাই। এই অবস্থায় ইসরায়েল ফিলিস্তিন সংকট আরও বাড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এমনিতেই প্রায় প্রতিদিন অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে প্রাণ হারাচ্ছেন নিরীহ ফিলিস্তিনিরা। নেতানিয়াহু আবারও ক্ষমতায় আসার পর থেকে উত্তেজনা বাড়ছে। এদিকে ফিলিস্তিন ইসরায়েল এমন সংকটের মধ্যেই কয়েকদিন পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন মিশর, ইসরায়েল ও পশ্চিম তীর সফরে যাচ্ছেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় সফরের বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, ব্লিংকেন অংশীদারদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন তারই মধ্যে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্রিক সমাধানের বিষয়টিও রয়েছে। এবার এফ সিক্সটিন এর আবদার ইউক্রেনের, যা বলল যুক্তরাষ্ট্র। পশ্চিমা মিত্রদের কাছে বেশ কিছুদিন ধরে ধর্ণা দেওয়ার পর তাদের কাছ থেকে অত্যাধুনিক ট্যাঙ্ক পাওয়ার প্রতিশ্রুতি পেয়েছে ইউক্রেন। এবার মার্কিন এফ সিক্সটিন ফাইটার জেট পেতে যুক্তরাষ্ট্রের কাছে আবদার জানিয়েছে কিয়েভ। বিষয়টি স্বীকার করে হোয়াইট হাউস জানিয়েছে, ইউক্রেনের অনুরোধের ব্যাপারে তারা অবহিত। এর আগে অনেক অনুনয় বিনয়ের পরে অবশেষে চলতি সপ্তাহে ইউক্রেনকে ট্যাঙ্ক ও অন্যান্য ভারী অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র, জার্মানি সহ অন্যান্য দেশ। এতে ব্যাপক ক্ষুব্ধ হয়েছে রাশিয়া। এমনকি পশ্চিমা মিত্রদের ট্যাঙ্ক পাঠানোর আগেই ইউক্রেনে হামলা জোরদার করেছে মস্কো। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পূর্ব উত্তর পূর্বাঞ্চলে রুশ সেনাদের ব্যাপক হামলার মুখোমুখি হয়েছে ইউক্রেনীয় বাহিনী। রাশিয়াকে ঠেকাতে পশ্চিমা মিত্রদের ট্যাঙ্ক পাঠানোর প্রতিশ্রুতি দেওয়ার পর থেকেই হামলা বাড়িয়ে দিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালানো হচ্ছে। ইতিমধ্যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় এগারো জন নিহত হয়েছেন। কিয়েভ মনে করছে, পশ্চিমা মিত্ররা দেশটিকে ট্যাঙ্ক সরবরাহের যে প্রতিশ্রুতি দিয়েছে তার প্রতিক্রিয়া হিসেবে বিস্তৃত পরিসরে হামলা চালাচ্ছে রাশিয়া। এর আগে কয়েক সপ্তাহের দেনদরবারের পর চলতি সপ্তাহে জার্মানি ও যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কয়েক ডজন অত্যাধুনিক ট্যাঙ্ক দেওয়ার প্রতিশ্রুতি দেয়, যাতে ইউক্রেনীয় বাহিনী রুশ সেনাদের হটিয়ে দিতে পারে। ওয়াশিংটন ও বার্লিনের ঘোষণা কিয়েভকে সহায়তার ক্ষেত্রে অন্যান্য দেশের বাধাও কেটে যায়। পোল্যান্ড ইউক্রেনকে অতিরিক্ত ষাটটি ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দিয়েছে, যার মধ্যে আলোচিত ইউক্রেনে যুক্তরাষ্ট্রের ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা, যা বললেন কিমের বোন। ইউক্রেনকে ট্যাঙ্ক সরবরাহের পর প্রথমবারের মতো মুখ খুললেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের বোন কিম ইয়ো জং। যুক্তরাষ্ট্রের প্রতি নিন্দা জানিয়েছেন তিনি। গতকাল শনিবার দেশটির সরকারি সংবাদ সংস্থা কেসিএন বলছে, ওয়াশিংটন আবার সীমা অতিক্রম করছে। খবর রয়টার্সের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন। কেসিএনকে দেওয়া ওই বিবৃতিতে কিম ইয়ো জং বলেন, রাশিয়া যেমন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, উত্তর কোরিয়াও তেমনই রাশিয়ার পক্ষে থাকবে। বিবৃতিতে কিম ইয়ো জং আরও বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনে সামরিক অস্ত্র সহায়তা দেওয়ায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। সার্বভৌম রাষ্ট্রের প্রতি অপবাদ দেওয়ার কোনো অধিকার যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের নেই, বললেন তিনি। যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ইউক্রেনে একত্রিশটি ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা দিয়েছে। জার্মানি, কানাডা, যুক্তরাজ্য ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা দিয়েছে। পরমাণু অস্ত্রের অধিকারী উত্তর কোরিয়া গত বছর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত আনতে সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, উত্তর কোরিয়া প্রথম পরমাণু অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। আজারি দূতাবাসে হামলা, এরদোগানের নিন্দা। ইরানের রাজধানী তেহরানে অবস্থিত আজারবাইজানের দূতাবাসে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। হামলায় কূটনীতিক মিশনের নিরাপত্তা প্রধান নিহত হয়েছেন। শুক্রবারের ওই হামলাকে বর্বরতা উল্লেখ করে তুর্কি নেতা বলেন, আমরা আমাদের আজারি ভাইদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। ইয়ানি শাফাক জানিয়েছে, টুইটার বার্তায় এরদোগান বলেন, আজারবাইজানের প্রিয় ভাই ও বন্ধুদের পাশে আছে তুরস্ক। এর আগে শুক্রবার স্থানীয় সময় সকাল সাড়ে আটটার দিকে এক অস্ত্রধারী ওই দূতাবাস ভবনে ঢুকে স্বয়ংক্রিয় বন্দুক থেকে এলোপাথাড়ি গুলি চালায়। এতে দূতাবাসের